গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে থার্টি ফার্স্ট সকালবেলায়, সেজন্যে লাস্ট বছরের লাস্ট গুড মর্নিং জানালাম। চলুন, আপনাদের দিনটা কেমন কাটছে প্লিজ কমেন্টে জানাবেন। থার্টি ফার্স্ট আমার অনেক প্রচুর কাজ, সকালবেলা কাজ অলরেডি করে নিয়েছি, স্নান টান সেরে নিয়েছি, সব থেকে বড় কাজ। আর নিচে আমি স্নান করতে যাওয়ার আগে ডাল সেদ্ধটা বসেছি, টাইম লাগে। আর করব আমাদের দুজনে মাছ ভাজা আর মাছের ঝাল করে দিয়ে যাব। থার্টি ফার্স্টে এইটা মেনু। রাতে এসে অনেক প্রোগ্রাম, কালকে বৃহস্পতিবার প্রচণ্ড আর দিনের শিডিউল আছে। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিপারেশনের মধ্যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর প্রেসার কুকারে দিয়েছি আলু সিদ্ধ, আর রোহনের দুধ গরম হয়েছিল তার ওটা পড়ে রয়েছে। ডালটা করি, এবার মাছটা বের করি। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। আর এখানে জলটা গরম বসিয়েছি ডালের। কেক কখন অর্ডার দেবে তাহলে? হ্যাঁ, বেজে গেছে দেড়টার মতো। আর একটু বাজারে গিয়েছিল তোমার দাদা ভাই রোহান, কদিন মটরশুঁটির কচুরি খাবে খাবে করছিলো, এমন কাজগুলো ওখানে সবগুলো ঢেলে দিয়েছে। দেখুন পেঁয়াজ ফিয়াজ সব এক জায়গায় ঢেলে দিয়েছে, ওইগুলো আলাদা করতে হবে। আমি তার মধ্যে মটরশুঁটিগুলো ছাড়াবো বলে মটরশুঁটিগুলো আলাদা করে দিয়েছি। আর গরম টরম করে আলু সিদ্ধ করে সেগুলো ছাড়াবো, কিছুটা আজ এগিয়ে রাখবো, কেননা কালকে বৃহস্পতিবার, কাজকর্ম আজকে অনেকটা এগিয়ে রাখবো। কালকে সকালবেলা একদম হচ্ছে না কাজ। তার আগে এই যে ডালটা গরম করব। এই যে আলু সিদ্ধ করেছি, আলু সিদ্ধগুলো সব ছাড়িয়ে নেবো। একটু বেজে গেছে, রোহন এখনও ভাত খায়নি। এই যে রোহনের ভাত বেড়ে দিলাম, এই যে ডাল করেছি, শাকের চচ্চড়ি, মাছের ঝাল আর ভাত দিয়ে আসি। বলছে এগারোটা করে মুড়ি খেয়েছি, সেজন্য এত লেট। আলু সিদ্ধ করে ছাড়ানো কমপ্লিট। আর এটা মাইক্রো ওভেনে বেক করব, জানি না কী করে বেক করতে হয়, ইউটিউবে দেখব, দেখে তেলে ভাজবো না। আলুর দমটা এবার একটু আলাদা স্টাইলে করব, বেক করে নেবো। একটু সামান্য হলুদ, একটু কী বলে নুন দিয়ে সিদ্ধ করেছি, অল্প নুন দেবো আর অল্প তেল দিয়ে মাখিয়ে বেক করব। তো এখন বাজে তিনটে বাইশের মতো। আমি খেয়ে টেয়ে আর একটু শুইনি, রান্নাঘরে সব কাজগুলো সারছি। তার মধ্যে রোহান অনেকটা কাজ করে দিয়েছে আমার। এই যে মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছে কচুরি হবে বলে। আমি এখানে মাইক্রোওভেনে এই যে বেক করে রেখেছি আলুটা, ভাব উঠে যাচ্ছে। আদা কাটলাম, পিষে রাখবো।
সকালের কাজগুলো সব এগিয়ে এগিয়ে রাখছি আলুর দমের জন্যে। আর মটরশুঁটিটা পিষে পুরটা রেডি করে রাখবো, যদি সময় পাই ঘর ফর মুছে তাহলে ময়দাটা মেখে পুর ভরেই রাখবো, সময় পাই না করে রাখবো। সকালবেলা শুধু ভাজবো আর আলুর দমটা করবো। চলুন কাজগুলো সারি। রান্নাঘরে যত বাসন ছিল সব ধুয়ে নিয়েছি, গ্যাস ফ্যাস মুছে দিলাম, কেননা কালকে নিরামিষ, সেই কাজের জন্যে। একটু মেসি হয়ে আছে রান্নাঘরটা, একবারে রান্নাবান্না মানে সব কিছু করে টোরে রান্নাঘরটা একদম পরিষ্কার করে দেবো। এখানে কি বলবো, মটরশুঁটি একটু আদা পেস্ট করে নিয়েছি, আলাদা করে আদা পেস্ট করে নিয়েছি আলুর দমের জন্যে। মটরশুঁটিটা এই যে প্যান বসিয়ে দিয়েছি, মটরশুঁটিটা একটু জিরে লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে মটরশুঁটিটা নেড়ে নেবো পুরের জন্যে। এই প্যানের মধ্যে একটু মৌরি, কী বলবো, জিরে আর শুকনো লঙ্কা একটু ভুনে তারপরে দেবো কী বলে তেল। এই যে প্যানে সব রকম দিয়ে দিচ্ছি, তেলে তেলে একটু দিয়ে দেবো নুন আর দেবো হিং। হিঙের গন্ধ খুব সুন্দর লাগে, বেশ খানিকটা হিং দিয়ে একটু ভুনে নেবো। ভুনা হয়ে গেলে এইবার যে পেস্টটা তৈরি করে রেখেছি পেস্টটা দিয়ে দেবো। মাখিয়ে গুড ইভিনিং, ডট বাজে ছটা, আর এই ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুর দিয়ে জাস্ট এই বসলাম। আজকে কাজের মধ্যে ভিডিও, আটা ময়দা সব কিছু লেছি, সব কিছু পুর রেডি, দেখাই আপনাদের। এই যে রাতে রুটি করব সেজন্যে আটা মাখানো হয়ে গেছে, লেচি কেটে দিয়েছি, এটাই আছে ঘি। আর এই যে ময়দা মাখানো হয়ে গেছে, আর এ ছিল না, জোয়ানটা দেখতে পাইনি, তাই একটু সুজি ময়দা দিয়ে রেখেছি। আর এখানে এই যে পুর সবুজ হলুদ, মানে এক কিলো মটরশুঁটি এত নরম, অর্ধেক ফাঁকা ফাঁকা গেছে, তার জন্যে সবার হবে না, সবার দুটো করে হয়ে যাবে, বাদ বাকি ছাতুর পুর করেছি। এইটা আবার দুটো করে হবে, তিনটের জন্যে আবার করেছি কি একটু ছাতু আর কি বলে মটরশুঁটি মিক্স করে কটা পুর বানিয়েছি। চলুন এখন এই যে লেচি কেটে পুরগুলো ভরে রেখে দিই।
এই কাজটা করে টোরে তারপরে করব রুটি। আর রুটি খাওয়ার জন্য একটু করেছি, আর দেখানো হয়নি, পরে দেখাচ্ছি। একটু চর্বি দিয়ে আলুর দম দিয়ে, মানে আলুর যে বেক করেছিলাম সেটা দিয়ে একটু কষে নিয়ে চলে এসেছি রাতে রুটি খাওয়ার জন্য। চলুন এই কাজগুলো প্রথমে সেরে নিই। এই যে সব লেচি কেটে নিয়েছি কুড়িটা, চারটে করে সবার রেখেছি, একটু বেঁচে গেছে সেটা রেখে দেবো একদিন এমনি ছোলা ভাটুরা বানাবো, বটরা সুজি টুজি দিয়ে সব করা আছে, একটু মশলা দিতে হবে। চলুন, রোহন চলে গেলে যেন তখন কিছু করতে ইচ্ছে করে না। রোহন কদিন ধরে বলছে আর ঠান্ডার জন্য আমাকে করতে ইচ্ছে করছে না, এই হয়ে গেছে প্রবলেম। চলে যাবে তখন আমরা নিজেরা খেলে খেতে ইচ্ছে করে না তো সে প্রথমত, তখন যদি যদিও বা করি তখন যেন মনটা কেমন করে, সেজন্যই আমি এগুলো করি। মায়েদের মন তো সে এক, কী বলবো, ছেলে যখন থাকে তখন যাই কিছু করে করি তখন হয়, যে দূরে চলে যায় যাই কিছু ওর ফেভারিট জিনিস করি, ও যেহেতু খেতে একটু ভালোবাসে সেই জন্যে আমার বেশি মনটা খারাপ হয়ে যায়। যে আটা ময়দা এগুলো রাতের, এইগুলো কী বলবো কালকের করে নিয়েছি, আর এইটা একটু এক্সট্রা রেখে দিয়েছি ছোলে ভাটুরা করবো বলে একদিনে। চলুন রুটি মেকারে রুটিটা করে নিই। চলুন এখনকার মতো আজকের ব্লগটা শেষ করছি। Good night, take care.